Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের গ্রামের মনসা পুজো, সেই জন্য আজকে হচ্ছে নিরামিষ। তাই সকাল সকাল রান্নাবান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। মানে সকালে জলখাবারটা হচ্ছে কুমড়োর তরকারি হবে। তো কুমড়োর তরকারির জন্য নিরামিষ কুমড়োর তরকারি। এখানে একটু কুমড়োটাকে কিন্তু আগে ভালো করে ভেজে নিয়েছি। কুমড়ো, আলু, সজনে ডাঁটাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, সঙ্গে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে এরপর দিয়ে দিলাম আদা, গ্রেট করে রাখা আদা। গ্রেট করে রাখা আদাটা এবার ভালো করে আদাটা কিন্তু এখানে হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে গেলে তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়েও একটুখানি টমেটোটা দিয়েছি, টমেটো দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপরেই দিয়ে দিব কিন্তু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আর আমরা তো একটু ঝাল খাই, সেই জন্য লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিই। লঙ্কার গুঁড়োটাও একটু দিয়ে দিলাম। আর এরপরেই দিয়ে দিব হলুদ। আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটুখানি জল দিয়েছি, তারপরে দিয়ে দিব কিন্তু হলুদ। তো এইটা দিয়ে ভালো করে কিন্তু আবার মশলাটা একটুখানি কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে যতক্ষণ না একটু তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে থাকবো। তারপরে মশলাটা কষানোর পর হয়ে যাবে, যেগুলো ভেজে রেখেছিলাম আলু, কুমড়ো, সজনে ডাঁটা, সেগুলোও কিন্তু দিয়ে দিব। দিয়ে ভালো করে আবার পুরো সবজির সাথে কিন্তু মশলাটা কষাতে থাকবো। তো এখানে দেখো আমার কিন্তু সমস্ত মানে সবজির সঙ্গে মশলা সব কষানো হয়ে গেছে। কষিয়ে কিন্তু আমি ভালো করে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লবণ। ঠিক আছে, একটু আগে কিন্তু লবণ দিয়ে আমি একটু ভাজা ভাজাটা করেছিলাম বলে এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর তরকারিটা হয়ে গেছে। তার আমি কিন্তু আমাদের গ্রামে যে পুজো হচ্ছে ওখানে কিন্তু পুজো দিয়ে মানে অঞ্জলি দিয়ে আবার কিন্তু বাড়ি যাচ্ছি। তো এই যে হাতে দেখতে পাচ্ছ এখানে ঘটি আছে, এর মধ্যে দুধ আছে, আর এই যে চন্দন টন্দন টিকা লাগিয়ে একদম চলে এসেছি বাড়ি। তো বাড়ি আস্তে আস্তে প্রায় 3টা বেজে গেছে। দুপুরবেলা আবার কি খাবো, ভাত রাত খেয়ে দে। তারপর সন্ধেবেলা দেখো এখানে আমাদের যে ক্ষীরভোগ পড়েছিল তো আমার ভাসুরের ছেলের নামে, তো সেই ক্ষীরভোগটা চলে এসছে। আর এই যে দেখো সকালে যে আমরা ফলমূল কেটে নিয়ে প্রসাদ নিয়ে গেছিলাম, এই যে হচ্ছে প্রসাদ, ক্ষীরভোগ সব কিছুই আছে। এগুলো সন্ধেবেলা খাওয়া হবে এবং সবার বাড়িতে একটু করে দেওয়া হবে। আর জিলিপিও কিন্তু দেওয়া হয়েছিল, জিলিপিও আছে। আর এই যে দেখো মন্দিরের মানে ঠাকুরের ছবি, মন্দিরের ছবি, সেইটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তো ওখানে গিয়ে যেহেতু বউ, আমি একজন বউ হয়ে গেছি, তো গ্রামের বউ হয়ে ওখানে কি আর ভিডিও টিডিও করা সম্ভব? তো একজন আমাকে এই ফটো ভিডিওগুলো সব দিয়েছে, লাস্টের ভিডিওগুলো, ঠিক আছে, তাই ওকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওগুলো দেওয়ার জন্য। আর এই যে দেখো এখানে কিন্তু রাতে, আমি রাতে যেহেতু যাইনি, রাতে এখানে বাতাসা হরিলোটের জন্য সবাই কিন্তু আছে, আমার শাশুড়ি মা এবং বাড়ির সবাই গেছিলো, বাট আমি যাইনি, আমি বাড়িতে ছিলাম একা। আর একজন আমাকে কিন্তু দিয়েছে, ওকে অনেক অনেক ধন্যবাদ ওই দাদাটাকে। তো চলো আমাদের গ্রামের যে পুজোটা একটু তোমাদের সাথে তো শেয়ার করলাম, যে সন্ধ্যা আরতির পর বাজি পোড়ানো আছে, তারপর বাতাসা হরিলোট এবং এখানে বসে কিন্তু খিচুড়ি খাওয়ানো হয়, সেই ভিডিওটাও একটু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হরিলুট, যার ওজন 18 কেজি। সন্দীপ মণ্ডল, পিতা জিতেন্দ্রনাথ মণ্ডল, বাড়ি সাহাপুর, বাড়ি সুনেত্র মণ্ডল, পিতা সুপ্রিয় মণ্ডল, ওজনে বাতাসা হরিলুট, বাড়ি কষাফলিয়া। জস্মিতা ভূঁইয়া, পিতা জয়দেব, বাড়ি কি লেখা আছে? নাকমাল নাকি? এটা কি গো? গ্রামের নাম কি? নাকমাল নাকি? নাকশাল মহিষাদল নাকি? শ্রেয়া কান্দার, পিতা গোপাল কান্দার, বাড়ি কষাপলিয়া, 10 কেজি ওজন। সত্যজিৎ ঘোষ, বাড়ি রতিয়া, যার ওজন 33 কেজি। সন্দীপ মাইতি, পিতা বিষ্ণুপদ মাইতি, বাড়ি কষাপলিয়া, ওজন 15 কেজি। মানিক জানা মনীন্দ্র, বাড়ি যোগুদাসপাল, যার ওজন 10 কেজি। দীপ বেরা, পিতা দেবাশিস, বাড়ি সিমলিবাড়ি, যার ওজন 11 কেজি। শুভজিৎ ঘোষ, রতন ঘোষ, বাড়ি কষাপলিয়া। অভিকা দাস, পিতা প্রকৃতি রঞ্জন দাস, বাড়ি ফকির চক, খেজুরি। দিবাংশী দলাই, পিতা চন্দন দলাই, বাড়ি কশাফলিয়া। সুরজিৎ গিরি, পিতা অভিজিৎ গিরি, বাড়ি চাকতাবেড়ি, ওজন 11 কেজি।
আর বৃন্দাবন স্থানে হরি আরাধনা করি।
সন্তু দলপতি, পিতা তাপস দলপতি, বাড়ি বিজয়নগর। অশোক মান্না, বাড়ি কশাফলিয়া।
আর ভারতী লাগায়ে বলে হরি হরি।
শিউলি দাস, পিতা মানিক দাস, বাড়ি কশাফলিয়া, যার ওজন 17 কেজি। পবন বাগ, বাড়ি বাঁকিপুর। ননীগোপাল গিরি, বাড়ি কশাফলিয়া।
আর স্বামী সম্প্রদায়ে খোঁজ করতালি নয়।
প্রিয়াংশু পাট্টা, বাড়ি করপুর, বাড়ি করপুর। সায়ন প্রধান, পিতা হরিপদ, বাড়ি কশাফলিয়া।
আর পথেতে ভারতী নাচে জয় জয় দিয়ে।
সমবেত সুধী মণ্ডলী, যে সমস্ত পুণ্যার্থী আমাদের এই মাতৃ
চৈতন্য কহেন নিতা নন্দ মুখ হেরি।
যজ্ঞে অংশগ্রহণ করেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। এতক্ষণ আপনারা
জানাই কমিটির পক্ষ থেকে আপনারা নিজেরা নিজেদের সংযম বজায় রেখে বাতাসা কুড়াবেন।
এখনই বাতাসা হরিলুট শুরু হবে। আমাদের সম্প্রদায় দল যে আধিকারিক রয়েছেন তার উদ্দেশ্যে জানাই, কারণ হরির কাছে লুট হবে বাতাসা, তাই আপনারা
আর বা উঠিয়ে দিবা, সব লোক আছে,
খোল করতালের মধ্য দিয়ে হরির কাছে বাতাসা হরিলুট করবেন।
এই সব মহিলা আছে, ওই জন্য কেন হইলি কি?
হ্যাঁ, আমরা আপনাদের জন্য মায়ের যে প্রসাদ।
পিতা মনোরঞ্জন কর, বাড়ি কশাফলিয়া। অমিত করের মাতৃ ভোগ কাছে আনন্দের ব্যবস্থা করুন। অমিত কর, পিতা মনোরঞ্জন কর, বাড়ি কশাফলিয়া।
বাজে ঘন্টা বাজে বাজে
শুভদীপ মাইতি, শুভদীপ মাইতি, শুভদীপ মাইতি।
শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতা।
সামনে পুজো মণ্ডপের সামনে।